শুভ সকাল বন্ধুরা, তো তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর দেখো সকালটা শুরু হচ্ছে আজ মাছ দিয়ে। এটা আমার বড় যা আমাকে দিয়ে গেল, মানে বড় ভাসুর গেছিলো নদীতে, মাছটা ধরে এনেছিল, তো আমাকে দিয়ে গেল একটা। আর ছোট ছোট মাছ দিয়ে গেল, চুনো মাছগুলো, তো সেগুলো আমি বললাম রাখবো না, তো এইটাই বড়টাই নিলাম, আর ছোটোগুলো বললাম রেখে দিতে। তো দেখো সকাল সকাল মাছের যাত্রা তো ভালোই হয়, দেখো তোমাদেরকেও দেখালাম। তো চলো আজ আমি সকালে টিফিন কি করছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব, চলো তোমরা দেখতে থাকো। আর এই দেখো আমি কেটে নিয়েছি আলু, আলু জল দিয়ে আমি ভালো করে আমি ধুয়ে নেবো কচকচিয়ে। আর আমি কিভাবে টিফিনের সবজিটা করি সেটা তোমাদেরকে দেখাচ্ছি, দেখো। তো চলো আমি আলুগুলো ভালো করে ধুয়ে তুলে নিই, তারপর সবজিটা বসাবো, তখন তোমরা দেখো। তো চলো আমার আলুগুলো ধোয়া হয়ে গেছে। আর এই দেখো আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি আর গ্যাস জ্বালিয়ে দিয়েছি, তো কড়াইটা গরম হয়ে গেছে। তো দেখো তখন আমার ফোনটা রাখার জন্য জায়গা হচ্ছিল না, তাই যেই পাটার ওপরে আমি মশলা টশলা রাখা হয় সেখানেই রেখেছিলাম। আর এই দেখো আমি কড়াইয়ে তেল দিয়ে দিলাম, তেল সামান্য দিয়েছি, বেশি নয়। আর অল্প দিয়ে দেবো কালো জিরে, কারণ এই আলু সবজিটা কালো জিরে দিয়েই ভালো লাগবে। বেশি কিছু দেবো না, শুধু কালো জিরে ফোড়ন দেবো। তো এই দেখো তেলটা গরম হয়ে এসছে, এবার আমি দিয়ে দিচ্ছি কালো জিরে। অল্প পরিমাণে দেবে, যেরকম আলু থাকবে সেই পরিমাণেই তোমরা দেবে। আর কালো জিরের ফ্লেভারটা খুবই দারুণ লাগে আলু সবজিতে। তো দেখো এবারে কালো জিরেটা ভাজা হয়ে গেছে, এবার আলুগুলো দিয়ে দিচ্ছি। সব আলুগুলো দিয়ে দেবো তেলের মধ্যে। আমার এই আলুর সবজিটা কিন্তু খুবই ভালো লাগে, তোমরাও ট্রাই করে দেখবে, খুব ভালো লাগবে। লুচি পরোটা রুটির সঙ্গেও ভালো লাগে, সব কিছুর সঙ্গেই যাবে। কেউ মুড়ি খেতে চাইলে মুড়ির সঙ্গেও যায়, এই সবজিটা খুবই ভালো লাগে। তো দেখো আমি ভেজে নেবো হালকা, বেশি লাল লাল করবো না, হালকা করে ভেজে নেবো।
ভাবলাম আজ শনিবার, তাই নিরামিষ করেই, ওই জন্য নিরামিষই সবজিটা দেখাচ্ছি তোমাদের। আর সামান্য কাঁচা লঙ্কা দেবো ব্যাস, আর হলুদ নুন আর কিছু দেবো না। তরকারিটা একদম দুর্দান্ত, খুবই ভালো লাগে। যারা খেয়েছো তারা জানো অবশ্যই, যারা খাওনি তারা তাড়াতাড়ি রেসিপিটা করে নেবে। এই দেখো দিয়ে দিলাম নুন আর হলুদ অল্প সামান্য পরিমাণে। তো আমি আর একটু ভালো করে নাড়িয়ে নেবো, বেশি ভাজবো না, বারবার বলছি, কারণ বেশি ভাজলে আলুগুলো একটু বেশি লাল হয়ে যাবে। আর একটু হালকা চালিয়ে আমি জল দিয়ে দেবো। দেখো দিয়ে দিলাম 4টে কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি কাঁচা লঙ্কাগুলো। আর এক বাটি জল দিয়ে দিচ্ছি। যেই আলুর বাটিতে আমি আলু দিয়েছিলাম সেই বাটিতেই এক বাটি জল দিয়ে দিলাম। তো এবার এটা ঢাকা দিয়ে দেবো, যতক্ষণ সেদ্ধ হচ্ছে ততক্ষণ, ওই 10-15 মিনিটের জন্য, বেশি নয়, বেশিক্ষণ নয়, 10-15 মিনিটে হয়ে যাবে সেদ্ধ। চলো ঢাকা দিয়ে দিই, সেদ্ধ হোক, তারপর আসছি। তো এই দেখো সেদ্ধ হয়ে গেছে আলু, ঝোলটা অনেকটা শুকিয়ে গেছে। তো আলুগুলো একটু থেসে দেবো। এই দেখো আলু সেদ্ধ হয়ে গেছে। আর সামান্য অল্প চিনি দিয়ে দেবো, বেশি নয়। এই দেখো অল্প চিনি, একটু মিষ্টি মিষ্টি ভাব থাকলে বেশ ভালো লাগবে। তো আলুগুলো একটু থেতো করে নেবো, মানে ঘেঁটে দেবো, একটু চাপ চাপ হবে তাহলে মাখা মাখা। তোমরা এই সবজিটা ট্রাই করে দেখবে, সিম্পল, খুব সুন্দর লাগে খেতে। আমার তো এই সবজির টেস্টটা খুবই ভালো লাগে। তো দেখো আমার সবজি হয়েই এসছে, একটু ঘেঁটে আমি নামিয়ে নেবো হালকা করে। দেখো হয়ে এসছে সবজি। কাঁচা লঙ্কা ঝালের পরিমাণে তোমরা দেবে, আমাদের কাঁচা লঙ্কাটায় ঝাল নেই, ওই জন্য আমি 4টে দিয়েছি। তোমরা যদি লঙ্কায় ঝাল থাকে দুটো কিংবা একটা দেবে। আমার মেয়েও খাবে, ওর কোনো অসুবিধা হয় না। তো এই দেখো আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। চলো সবজিটা আমার হয়ে গেছে। এবারে সবজিটা আমি ঢাকা দিয়ে আমি এবারে ময়দা মাখবো, পরোটা করব তার কারণে। এই দেখো ময়দা আমি ঢেলে নিচ্ছি। এবার ময়দাটা আজ আমি মাখবো একদম পরোটার, খুবই সুন্দর পরোটা হবে, একদম নরম তুলতুলে পরোটা। তো দেখো আমি কিভাবে করছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই দেখো ময়দা দিয়ে 500 ময়দা ছিল, একটু দিয়ে দিচ্ছি চিনি।
পরিমাণ মতো অল্প একটু নুন, বেশি নয়, নুন মিষ্টিটাই বেশ ভালো লাগে খেতে। তো দেখো আমি হাতে করে একটু ভালো করে মিক্স করে নিচ্ছি, তারপরে আমি তেল দিয়ে ভালো করে ময়াম দিয়ে নেব। তো চলো তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা আরেকটা কথা বলি, আমি আজ যতদিন ব্লগ দিতে পারছিলাম না, তো তোমরা কিছু মনে করো না, আমি একটু পারিবারিক ব্যাপারের জন্য আমি দিতে পারছিলাম না, অনেক রকম সমস্যা হচ্ছিল, মানে আমি ব্লগ করতেই পারছিলাম না, সেই কারণে আমি ভিডিও দিতে পারিনি। তার মধ্যেও শর্ট আমি দিচ্ছিলাম অল্প স্বল্প, তোমরা বুঝতে পেরেছো, দেখেছো যারা, কিন্তু আমি ব্লগটা একদমই করতে পারছিলাম না, আমার খুবই অসুবিধা হচ্ছিল, তো সেই জন্য তো তোমরা একটু ম্যানেজ করে নিও প্লিজ। তো চলো আমি দেখো কিভাবে পরোটা করি। তো আমি দেখো ময়ামটা একটু ভালো করে দেবো যেন পরোটা একদম নরম তুলতুলে হয়।
এ তিতলি, এ দেখে আয় বেটা, ঠাকুমা যাক একটু বল, ঠাকুমাকে দুটো বালতি আমাদের ভরে দিতে যা।
যেই যতটা ময়াম দেওয়া হবে সেই রকমই জিনিসটা তৈরি হবে। তো দেখো আমি প্রায় 10 মিনিটের মতো আমি ময়াম দিয়েছিলাম।
বলগা মা বললে দুটো বালতি একটু ভরে দাও, মা টিফিন বানাচ্ছে, বাবা কাজে যাবে এখনই, দেরি হয়ে গেছে।
তো দেখো আমার ময়াম দেওয়া হয়ে গেছে। এবারে আমি ময়দাটা আমার মাখাও হয়ে গেছে, আমি জল দিয়ে দিয়েছিলাম, তখন তোমাদের খেয়াল দেখাতে পারিনি কারণ আমার হাতে আটা লিখেছিল, আমি তখন ভিডিওটা ইয়ে করতে পারিনি আর কি। তো দেখো মাখা হয়ে গেল, মানে ময়ামটা একটু বেশি সময় ধরে একটু ভালো করে দিতে হবে, তাহলে পরোটা বা লুচি একদম নরম তুলতুলে হবে, একদম খুব সুন্দর। তো দেখো আমার মাখা হয়ে গেছে, আমি 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো, তারপর আমি পরোটাটা করব। ততক্ষণ আমি একটু সেমই করব, অল্প সেমই আছে, আর সেমইয়ের সঙ্গে অল্প সুজি দিয়ে দেবো। মেয়ে যে সুজি খায় সেই সুজি আর অল্প সেমই সেটা মিশিয়ে আজকে আমি সেমইটাও করে দেবো। সকালবেলা মেয়ে বলছিল সেমই খাবো, তো সেমই বেশি ছিল না, সকালে দোকানও খোলেনি, দোকান খুলবে 8:30 নাগাদ। তো তোমাদের দাদা কাজে দেরি হয়ে যাবে, ওই জন্য আমি বললাম যা আছে অল্প অল্প ওটা দিয়েই করে দেবো।
তো এই দেখো আমার মাখা হয়ে গেছে, ভালো করে আমি ময়দাটা ঠেসে নিচ্ছি। তারপরে দেখো এতক্ষণ আমি ঠাসার পরেও আমি কিন্তু ঢাকা দিয়ে রাখবো। তো দেখো আমার মাখা হয়ে গেছে। তো দেখো তারপর আমার মাখা হয়ে গেছিলো, আমি ঢাকা দিয়ে রেখেছিলাম। তো এবারে আমি লেচি কেটে নিয়েছি। তো এবারে আমি বেলে নেবো। তো তোমাদেরকে তো একবার আগের ভিডিওয়ে আমি দেখিয়েছিলাম যে আমি চাকিতে বেলতে পারি না, তার কারণে আজকে তেল দিয়ে বেলবো, সেই জন্য আজকে আমি থালা ব্যবহার করছি। একটা প্লেন থালা ছিল, তো সেই থালাটা আমার মায়ের বাড়িতে মানে আমি একদিন নিয়ে গিয়েছিলাম, তো থালাটা আর আনা হয়নি, কাছে যেহেতু তাও আমার মানে ভুলে যাচ্ছি, তাও ভুলে যাচ্ছি, তো বাদ দাও। তো আমি এই থালার মধ্যেই বেলে নিচ্ছি আর কি, সেটাই তোমাদেরকে বলছি। মানে আগের দিন তো তোমাদেরকে আমি বলেছিলাম যে আমি আরেক ভিডিওতে রুটি দেখিয়েছিলাম সকালবেলা টিফিনে, তো এটাও সেই সেম। তো আমি কিন্তু চাকিতে বেলতে পারি না, ওই জন্য আমি চাকি কিনি না, আমি চাকিতে একদমই বেলতে পারি না, আমার খুব অসুবিধা হয়। আমার পেপার বা থালার মধ্যেই আমার সুবিধা হয়। তো দেখো তার মধ্যে আমি বেলে নিচ্ছি পরোটা। আজকে ইচ্ছে হলো যে একটু সকালবেলা পরোটা খাবো। তোমাদের দাদা হয়তো প্রায় দিন ভাত খেয়ে যায়, বেশিরভাগ ভাত বা দু একদিন মুড়ি, হয়তো যেদিন দেরি হয়ে যায় সেদিন মুড়ি খেয়ে নেয়। তো ওই জন্য আজকে আমি ভাবলাম একটু পরোটা করে দিয়ে। সকাল সকাল উঠেছিলাম, সকাল সকাল উঠেছিলাম বলতে আজকে শনিবার পুজো দিতে যেতাম, সেই কারণেই উঠেছিলাম সকাল সকাল। তো আর পুজো দিতে যাওয়া হলো না, কোনো কারণে হোক যাওয়া হলো না। তো সেই জন্য ভাবলাম তাহলে কাজটা সব হয়েই গেছে, তাহলে এবারে আমি টিফিনটা ভালো করে করে দিই। তো সেই কারণেই দেখো আমি টিফিন করছি। আজকে টিফিনটা আমাদের বেশ ভালো হয়েছিল, জমেছিল। পরোটা ছিল, আলুর সবজিটা ছিল, আমার ওই আলুর সবজিটা একদম ফেভারিট, তা আলুর সবজিটাও ছিল, আর তার সঙ্গে ছিল সেমই সুজির পায়েস। একদম সকালটা আজকে জমে গেছে। তো দেখো আমি পরোটাগুলো করে নিচ্ছি। আর ময়দার পরোটা কিন্তু খেতে অসাম লাগে, একদম নরম তুলতুলে খুব ভালো লাগে। তো দেখো আমি একে একে বেলে নিচ্ছি। তো অনেক দিন গাইজ আমি কিন্তু ভিডিও দিতে পারিনি, তোমাদেরকে যেটা বললাম অনেক রকম অসুবিধে হচ্ছিল, সেই জন্য আমি পারিনি। তো এবার আমি রেগুলার দেব, আজ থেকেই আমি রেগুলার দিচ্ছি বা দেব। তো তোমরা আজ থেকে প্রত্যেক দিনই আমার ভিডিও পাবে। তো আমি দিতে পারিনি, তার জন্য তোমাদের কাছে অনেক অনেক আমি দুঃখিত, আমি দিতে পারিনি ভিডিও, আমি করতেই পারিনি ভিডিও, তো তোমাদের কাছে আমি শেয়ার করব কি করে, সেজন্য আর শেয়ার করতে পারিনি। তো যাই হোক, তোমরা কেউ রাগ করো না, আর আমাকে যেইভাবে সাপোর্ট করছিলে তোমরা সেইভাবেই সাপোর্ট করে দিও, করো। আমি আমিও কাল থেকে ভিডিও দেব রেগুলার, তোমরা ভিডিও যেরকম আমি দিচ্ছিলাম তো সেইভাবেই আমি আবার যুক্ত হয়ে যাব। আমি আজ 15-20 দিনের মতো আমি ভিডিও একদমই দিতে পারিনি, আমার খুব অসুবিধে ছিল, খুবই সমস্যা ছিল। সেই সমস্যার কথা তোমাদেরকে আমি বলবো খুবই তাড়াতাড়ি। তো এখন আমি বলতে পারছি না, তোমাদেরকে অনেক দিন ধরেই বলছি যে বলবো বলবো, তো সেটা তোমাদের অবশ্যই জানতে পারবে, তোমাদেরকে না জানিয়ে আমি যাব কোথায়। তো সে সকল ঠিক আছে, তো আমি কিন্তু জানাবো, তোমরা ভেবো না যে দিদিভাই জানালো না। দিদিভাই মানে ভালো মুহূর্তগুলো তোমাদের সঙ্গে যেমন শেয়ার করি, সেরকম কিছু অসুবিধা থাকলে সেই মুহূর্তগুলোও তোমাদের সঙ্গে শেয়ার করাটা একদমই দরকার, তোমাদেরও জেনে রাখা দরকার। তো তোমাদেরকে অবশ্যই জানাবো, সেটাই আর কি। তো চলো আমি পরোটাগুলো বেলে নিচ্ছি, কেন তোমাদের দাদা ভাইয়ের দেরি হয়ে যাবে, তাড়াতাড়ি করে আমি করে দিচ্ছি। তো বন্ধুরা একটা কথা আরেকটা বলি, ধরো তোমাদের সঙ্গে অনেক দিন ধরেই আমার পরিচয় হয়ে গেল, আজ প্রায় কয়েক মাস ধরে। তো বন্ধুরা দেখো আমি তাওয়া বসিয়ে দিয়েছি, আমার পরোটাগুলো বেলা হয়ে গেছিলো। এই দেখো আমি অল্প একটু তেল দিয়ে দিলাম, তার উপরে দিয়ে দেবো পরোটাগুলো একটা একটা করে আমি ভালো করে ভেজে নেবো পরোটাগুলো। তো দেখো আমি কীভাবে পরোটাগুলো করছি, চলো তোমরা দেখতে থাকো। এই দেখো একটা দিয়ে দিলাম পরোটা। তো পরোটাগুলো শেপ দেখো তোমরা একটু ওই থালার মধ্যে একটু এঁকে বেঁকে গেছে, তো তোমরা একটু দেখে নিও ভালো করে। কিন্তু পরোটা ভাজলে খুব সুন্দর সাদা সাদার মধ্যে লাল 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 ছোপ ছোপগুলো খুবই ভালো লাগে, দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। যারা খেয়েছো তারা তো জানো, আর যারা খাওনি তারা অবশ্যই তাড়াতাড়ি করে আমার এই ভিডিও দেখে করার চেষ্টা করে নেবে। তোমরাও করে খেয়ে দেখবে, তারপর আমাকে বলবে যে কেমন লাগলো। আমার তো খুব ভালো লাগে। তো দেখো আমি ভেজে নিচ্ছি, দেখতে দেখো কত সুন্দর একদম ওয়াও ওয়াও লাগছে, টেস্টি।
ছোট পাখাটা চালাই দাও, গরম আছে এগুলো, ঠান্ডা।
দেখো আমি ভেজে নিচ্ছি, এটা দাদা মেয়ে বাইরে হচ্ছে
বললে কি হবে বল তাইলে? ও তুই বেশি ভাবিস বলে মারটা খাইস।
চেপে
বস, খাবার খাবি।
দিয়ে করে তুলে দিচ্ছি। আর তো তোমাদেরকে এই ভিডিওতে আমি এটা দেখাইনি যে আমি কিভাবে করলাম, তাতে আমি তোমরা দেখো পরোটা মেয়েকে দিয়ে দিচ্ছি, মেয়েকে দিয়ে দুটো তো দিচ্ছি, তো দুটো খেতে পারবে না, ইচ্ছে হয় অনেক সময়, আবার অনেক সময় বদমাশি করে। তো দেখো সেমই দিয়ে দিয়েছি, সেমইটা ও সব খেয়ে ওর ভালো লাগে খেতে। আর দুটো পরোটা দিয়েছে, ও না খাবে, এটা খেতেও পারবে। তো দেখো আমি তুলে দেখাচ্ছি তোমাকে যে আমি এক চামচ খেয়েছিলাম যে মিষ্টি হয়েছে কি না, কারণ আমি তখন থেকে তো দাঁড়িয়ে দাঁড়িয়ে করছিলাম রান্নাটা। তো মিষ্টি হয়েছে, আমি টেস্ট করে একটু দেখলাম। মেয়ে আমাকে বলছে, আমাকে মা একটু খাইয়ে দাও। আমি বললাম দাঁড়া, আমি একটু পরোটা দিয়ে দিই বন্ধুদেরকে। তো দেখো কত সুন্দর হয়েছে, তোমরা দেখে অবশ্যই বুঝতে পারছো আশা করি যে ওটা কেমন হয়েছে। দেখো তরকারিটা কত ভালো।
কেমন হয়েছে বল? ভালো হয়েছে খেতে? এই আলু সবজিটা আর পরোটাটা আর এইটা সেমই সুজিটা। খেয়ে দেখ, খেয়ে দেখ। পড়ে যাবে।
অনেক সুন্দর।
তাই ঠিক আছে, খা, আমি খাই। তুমি যাচ্ছ কাজে? যাও। তো বন্ধুরা আমার চান হয়ে গেছে, আর এই দেখো বাড়ির কাজটা সব প্রায় হয়ে এসছে। এই দেখো, তো আমি এখন শাক কেটেছি, চলো শাকটা আমি রান্না করি। আর ভাত হয়ে গেছে, শাক হবে, ডাল হবে, আলু সেদ্ধ হবে। চলো এই দেখো কড়াইয়ে তেল দিয়েছি, শাক হবে। এই যে শাক ধোয়া হয়ে গেছে, শাকটা দিয়ে দিচ্ছি।
তো বন্ধুরা দেখো তোমার দাদাভাই মাছ কাটছে, তো এটা আমি পরে ভিডিও করা হয়নি বা হবেও না, এখন দেরি হয়ে যাবে। তো চলো তোমাদের ভিডিওটা কেমন লাগলো, আশা করি ভালো লাগবে। তো চলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।